এটা আমাদের শুভেচ্ছা বার্তা সবার সঙ্গে, বিশেষ করে সাধারণ মানুষ, পথচালিত যারা যাচ্ছে, গাড়ির যে সমস্ত ড্রাইভার সাহেবরা আছে, আর একটা বিশেষ করে আমাদের যারা এই নানা রকম খাদ্যদ্রব্য যারা পৌঁছায়, ব্লিঙ্কিট আছে, জোম্যাটো আছে, সুইগি আছে, এদের প্রত্যেককে আমরা আরও বিশেষ করে বলছি যাতে তারা ফোনটা এরমভাবে কানে নিয়ে যাতে গাড়ি না চালায়। এটা একটা খুব বড় জিনিস আগামী দিনে। স্কুলের বাচ্চারা এসছে, সমস্ত নার্সিংহোম থেকে এসছে, তাদের সবাইকে নিয়ে আজকে আমরা এই প্রোগ্রামটা করলাম। আমাদের নিজেদের শান্তি প্লাস পথচালিত মানুষকে আরও সবাই সচেতন করা, ডানকুনি ট্রাফিক গার্ডের থেকে করেছে এই অনুষ্ঠানটা, ভালো হয়েছে, এটাই আর
সাহেব, আর একটা প্রশ্ন, শেষ প্রশ্ন করব যে ডানকুনি ট্রাফিক গার্ডের যিনি টিআই, তার নেতৃত্বে এই ধরনের বহু অ্যাওয়ারনেস প্রোগ্রাম বহু বার হয়েছে এবং পাবলিক আমরা কথা বলে দেখেছি তারা খুব হ্যাপি যে এরম ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো হওয়াতে। বলছেন বেশ কয়েকজন পথচারী তারা বলছেন বা যানবাহন চালক ছোট বড় তারা বলছেন যে এই ধরনের সুযোগ এর আগে হয়নি যে পুলিশের সাথে এত কাছে মিশে তাদের থেকে এইভাবে মানে পাওয়া, কি বলবেন?
এটা আমাদের দিনকে দিন আরও উন্নত হচ্ছে পুলিশ পাবলিক রিলেশন। ট্রাফিক যেহেতু আমাদের সবসময় রাস্তায় থাকে, টিআই সাহেবের নেতৃত্বে তাদেরকে আমরা আরও বেশি করে এই ব্যাপারে উৎসাহিত করি, যাতে সাধারণ মানুষের সঙ্গে ইন্টারাক্ট বেশি করে, যাতে আগামী দিনে ট্রাফিক বা সমস্ত দিক দিয়ে আমাদের সুবিধা হয়। এই জন্যই অনুষ্ঠানগুলো করা।
আর আজকে যারা স্কুলের ছাত্রছাত্রী এসেছিল তাদের কি শুভেচ্ছা দেবেন?
তাদের জন্য আগামী দিনে শুভেচ্ছা থাকলো। রাখি বন্ধন দিন একটা পবিত্র দিন আমাদের, তার জন্য শুভেচ্ছা থাকলো তাদের সবার প্রতি।
Thank you.
ভীষণ ভালো খুব ভালো লেগেছে আমাদের।
একটু ভয় পায়, ভয় করেনি তো? কেন মানে ভয় পেলে না কেন? পুলিশ তো ভয়েরই ব্যাপার।
পুলিশ বলেই যে ভয় লাগবে তা তো নয়, আমরা কোনো দোষ করিনি।
আচ্ছা, তার মানে ওনারা তোমাদের পাশেও মানবিক মুখ নিয়ে রয়েছেন, তাই তো? কি নাম তোমার?
তিথি দাস।
তোমার কি নাম? Thank you. সব পাঠভবন। Thank you.
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.